So guys finally gold emote royale event আসতে চলেছে, যেটার কনফার্মেশন ডেট চলে আসছে। আমি তোমাদেরকে অনেকদিন থেকে বলছিলাম যে ভাই ইমোট রয়্যাল ইভেন্ট আসবে, তোমরা ধৈর্য ধরো ধৈর্য ধরো। তোমরা অনেকেই ভাই অনেক কথা বলছো, তো সেই সব কথা বলার ফাইনালি ডেট শেষ হয়ে আসছে, কারণ অফিসিয়ালিভাবে আমাদের কিন্তু কবে আসবে সেটা লিকের অ্যাকর্ডিং আপডেটটা জানাই দিয়েছে, যেটা কিনা তোমাদেরকে আজকে ভিডিওতে সবার আগে তো জানাই দিবই। তার পাশাপাশি আপকামিং সাথে আমাদের গেমের ভিতরে আসতে চলেছে নতুন আরও অনেকগুলো ফ্রি ইভেন্ট, সেইগুলোও তোমাদেরকে জানাই দেবো। এবং কি আপকামিং সাথে আমাদের নতুন আসতে চলেছে ডায়মন্ড খরচ করার ইভেন্টের পাশাপাশি নতুন অনেকগুলো চেঞ্জেসও গেমের ভিতরে, সেগুলোও তোমরা জানতে পারবে। যার কারণে আজকের ভিডিওটা অনেক বেশি সারপ্রাইজলি আপডেট দিয়ে ভরপুর, যার কারণে এই ভিডিওটা কখনোই তোমরা মিস করার কথা একদমই মাথায় আনবা না। আর এতগুলো আপডেট যেহেতু সবার আগে আমি তোমাদেরকে জানাই দিতে চলেছি, যার কারণে তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমরা প্রত্যেক একটা করে লাইক করে দাও। আর আজকে ভিডিওতে যার কারণে লাইক আমি থ্রি পয়েন্ট ওয়ানকে আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোটো লাইক বা ইজিলি পূরণ হয়ে যাবে, যে কারণে প্রত্যেক একটা করে লাইক করে দিতে লাইক আমরা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভেও দেবো। আর এই উইকলি শিপ গিভেতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওতে লাইক করতে হবে এবং পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দিতে হবে, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়ার জন্য বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিছি। আর যাকে দিছি তার ভিডিও তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দিব। যে কোনো ভিডিওতে লাইক করতে পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং ভিডিওটা তোমাদের ফ্রেন্ড কাছে উঠে ধরে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি নতুন আমাদের গেমের ভিতরে অনেকগুলো জিনিস কিন্তু চেঞ্জেস হতে চলেছে, সেই চেঞ্জেসের ব্যাপারগুলো তোমাদেরকে খুব সংক্ষেপে আমি জানিয়ে দিয়ে দিচ্ছি। তার পাশাপাশি ফ্রি রিওয়ার্ডের ব্যাপারগুলো তো থাকবেই, তার পাশাপাশি আরো অনেকগুলো ইনফরমেশন আপডেট আছে সেগুলো তোমাদেরকে বলে দেই। ভিডিও চালিয়ে যাওয়ার আগে আমি তোমাদেরকে বলতে চাই বর্তমানে ডায়মন্ড কেনার অনেক অপশন আছে, কিন্তু ডায়মন্ড ফ্রিতে পাওয়ার কোনো অপশন নাই। তবে নতুন একটা ট্রিক্স আসছে, যে ট্রিক্স ইউজ করার মাধ্যমে তোমরা রিডিম কোড ইউজ করার মাধ্যমে ডায়মন্ড পেয়ে যাবে। আর এই ডায়মন্ডটা নেওয়ার জন্য তোমাদেরকে যেটা করতে হবে, আমি দেখো ডিসক্রিপশন এবং কি ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা ইউটিউব বা ফেসবুক যেখান থেকেই দেখো না কেন সেখানেই কিন্তু তোমরা লিঙ্কটা পেয়ে যাবে। সেই লিঙ্কে ক্লিক করার পরবর্তীতে তোমাদের পারমিশন চাবে, পারমিশন দিয়ে দিলে তোমাদেরকে এরকম ইনস্টল অ্যাপসে নিয়ে আসবে। এখন তোমাদের অনেকের মনে একটা প্রশ্ন আসতে পারে, অ্যাপস আবার কোনোদিন ডায়মন্ড দেয় নাকি? তো দেখো গাইস, ফ্রি ফায়ারের সাথে নতুন কোলাব করছে এই ইনস্টল অ্যাপ, যার কারণে রিডিম কোড এবং কি ইউনিপিনের মাধ্যমে তোমরা রিডিম কোড ইউজ করার মাধ্যমে ডায়মন্ড পাবে। আর রিডিম কোডটা পাওয়ার জন্য শুধুমাত্র তোমাদেরকে ইনস্টল অ্যাপসটা ইনস্টল করতে হবে। ইনস্টল হয়ে যাওয়ার পরবর্তীতে তোমরা যখনই অ্যাপসটা ওপেন করবে তখনই তোমরা দেখতে পারবে অনেক ইন্টারফেস, তার মধ্যে এখান থেকে তোমাদেরকে জিমেল এবং কি ফোন নাম্বার দিয়ে তোমাদেরকে সাইন আপ করতে হবে। তোমাদের ফোন নাম্বারে যদি ইন্ডিয়া শো করে সেক্ষেত্রে তোমরা জিমেল দিয়ে সাইন আপ করিও। তার পরবর্তীতে নাম দিয়ে পরবর্তী স্টেপে যদি ক্লিক করো সেক্ষেত্রে তোমরা দেখতে পারবে এরকম একটা প্লে স্টোর আইকন আছে, এখানে জাস্ট ক্লিক করবে। ক্লিক করার পরবর্তীতে এখানে কিন্তু অনেকগুলো মিশন আছে, যে মিশনগুলো গেম প্লের মিশন, তার সাথে অ্যাপসটা তোমরা পনেরো মিনিট বা দশ মিনিট চালাও সেটার মিশন, এরকম মিশনগুলো তোমরা ওখানে দেখার পরবর্তীতে তোমরা জাস্ট কমপ্লিট করে দিবে ইজিলি। আর কমপ্লিট করে দেওয়ার পরবর্তীতে উপরে তোমরা দেখতে পারবে ক্লেম অপশন, সেই ক্লেমে যদি ক্লিক করো সেক্ষেত্রে ডাইরেক্টলি তোমাদেরকে রিডিম কোড দেওয়া হবে। আর সেই রিডিম কোডটা ইউজ করার মাধ্যমে তোমরা কিন্তু ডায়মন্ড নিতে পারো, আর যেটা কিনা ইউনিপিন বা তোমরা রিডিম কোডের মাধ্যমে ইউজ করতে পারবে। তার সাথে এনস্টল অ্যাপস দিচ্ছে নতুন গিভওয়ে সুযোগও, সেই গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য শুধুমাত্র অ্যাপসটা তোমাদেরকে সাত দিন ইনস্টল থাকতে হবে, তাহলে কিন্তু তোমাকে দেওয়া হবে স্পেশাল রিডিম কোড। সেই রিডিম কোড ইউজ করার মাধ্যমে তোমরা একশো জনের মধ্যে একজন কিন্তু পাবে পাঁচ হাজার ডায়মন্ড পর্যন্ত সর্বোচ্চ। যেহেতু বর্তমানে পাওয়া যাচ্ছে ফ্রিতে ডায়মন্ড, যার কারণে এই ফ্রিতে পাওয়া ডায়মন্ডের সুযোগটা মিস করিও না। যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ক্লক টাওয়ারটা পুরোপুরি আমরা চেঞ্জেস দেখতে পাচ্ছি। আর ক্লক টাওয়ারে কিন্তু আমাদের হেভি ক্রিসমাস ট্রির উপর ভিত্তি করে কিন্তু আপডেট আনানো হয়েছে আর কি। আর আপডেটটা আনার ফলবর্তীতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ক্রিসমাসের উপর ভিত্তি করে এখানে কিন্তু একটা গাছ দেওয়া হচ্ছে এই ক্লক টাওয়ারে।
এবং কি ক্লক টাওয়ারের উপরের অংশটাতে দেখলে কিন্তু তোমরা আরও হতবাক হয়ে যাবা, কারণ উপরে কিন্তু আরও বেশি সাজানো দেওয়া হয়েছে আর কি। এখানে তোমরা দেখতে পাচ্ছ আইস টাইস পড়তিছে, মানে আলাদা লেভেলের একটা আমরা কিন্তু জায়গা দেখতে পাচ্ছি। বলতে গেলে ক্লক টাওয়ারের ফিলটা আর আগের মতো পাচ্ছি না ভাই, একদমই ইউনিক টাইপের। আর হ্যাঁ, তোমাদেরকে আরেকটা কথা বলে রাখা ভালো, আমাদের কিন্তু এই নতুন আবি আপডেটের পরবর্তীতে ক্যারেক্টারও আসতে চলেছে, আর এই ক্যারেক্টার এবিলিটি কিন্তু হ্যাকের মতো কাজ করবে। তোমাদেরকে দেখাই আমি কেন ক্যারেক্টার এবিলিটি ইউজ করে ফেলছি। এখন তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ইনিমির লোকেশনটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, একদমই কোথায় যাচ্ছে, কী রকম মুভমেন্ট করতেছে, সবগুলো কিন্তু বোঝা যাচ্ছে। যার কারণে কিন্তু এখন ইনিমি যদি উপরে থাকে বা নিচে থাকে বা কোনো জায়গায় যদি লুকাই থাকে তুমি খুঁজে পাচ্ছ না, সেক্ষেত্রে ক্যারেক্টারের এবিলিটি ইউজ করলে তার ডিস্টেন্স একটা থাকবে আর কি, সেই ডিস্টেন্সের ভিতরে যদি থাকে এনিমি, সেক্ষেত্রে কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই এনিমিটাকে দেখতে পারবা, আর ওই এনিমিটাকে খুব ইজিলি খুঁজে তোমরা মারতে পারবা আর কি। যে ক্যারেক্টার এবিলিটিটা আমাকে ভালোই লাগলো, তো তোমাদেরকে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবা না। এবার আমি তোমাদেরকে আরেকটা সারপ্রাইজলি আপডেট বলে দিচ্ছি, যেটা দেখার পরবর্তীতে তোমাদের চোখ জাস্ট কপালে উঠবে, কারণ এটা কিন্তু একদমই ইউনিক টাইপের আপডেট, আর এটাও কিন্তু অনেকটা আশ্চর্য করার মতোই আর কি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ আমাদের গেমের ভিতরে ড্রপগুলো কিন্তু গিফট বক্সের মতো থাকবে, সেই বক্সটা কিন্তু আমরা খোলার সঙ্গে সঙ্গে এরকম একটা ঝলমলে মানে ইয়া দেখতে পারবো আর কি অপশন। আর এখান থেকে কিন্তু কোথায় কোথায় ড্রপগুলো পড়ছে সেগুলোও কিন্তু এখন আমরা বলতে গেলে খুব ইজিলি কিন্তু দেখতে পারবো আর কি আমাদের এই বলতে গেলে ম্যাপের ভিতরেও। আর তার পাশাপাশি অন্যান্য জিনিসগুলো কিন্তু এবার ম্যাপের ভিতরে শো করানো হবে, যেমন এই যে রেল লাইনের উপর ভিত্তি করে রাস্তাটা, এটাও কিন্তু মানে শো করা থাকবে আর কি। তোমরা
সাইন আপ করুন এবং আমার দেওয়া প্রোমো কোড ব্যবহার করুন, তাহলে পেয়ে যাবেন প্রথম ডিপোজিটে একশো পার্সেন্ট welcome bonus এবং এগারো হাজার টাকা পর্যন্ত, এবং স্পিন তো থাকছেই, তাই don't miss the great opportunity.
তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ বর্তমান সময় কিন্তু আমাদের রিডিম করার জন্য ক্রোমে যাওয়ার পরবর্তীতে বা কোনো ব্রাউজারে যাওয়ার পরবর্তীতে সার্চ দিয়ে কিন্তু আমাদেরকে সেটাতে আসতে হয়, আসার পরবর্তীতে লগ ইন করতে হয় আইডি, যার কারণে কিন্তু অনেক আমরা বলতে গেলে হয়রানি প্রায়শনি হই। তবে এবার থেকে কিন্তু এই আপডেটটা এরকমভাবে থাকবে না, আমাদের নতুনত্বভাবে আসবে আর কি। কীরকমভাবে আসবে সেটা তোমাদেরকে এবার বলে দিচ্ছি। তার আগে তোমাদেরকে বলি ভাই, আগে আমাদেরকে রিডিম কোড দেওয়া হয়েছিল, অনেকদিন থেকে দেওয়া হচ্ছে না বলে তোমরা মনে করিও না যে আপকামিং সতেরো দেওয়া হবে না। আপকামিং সতেরো কিন্তু নতুন টুর্নামেন্ট আসতে চলেছে, যেটা কিনা এশিয়া কাপ নামে পরিচিত হবে। আর এশিয়া কাপ টুর্নামেন্ট আসলে কিন্তু তোমরা রিডিম কোডও পাবে। আর রিডিম কোডটা পাওয়ার সঙ্গে সঙ্গে তোমাদেরকে আগের মতো করে কোনো কিছু করতে হবে না, এবার নতুন অপশন চালু করবে। আর নতুন অপশনটা কীরকমভাবে কাজ করে সেটা তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ নিউজ অপশনে কিন্তু ডাইরেক্টলি তোমাদেরকে এরকম রিডিম কোডের অপশন একটা থাকবে। এখান থেকে তোমাদেরকে কিছুই করতে হবে না, জাস্ট নিউজ অপশন আসবে আর এখানে এই অপশনে ক্লিক করবে, সরাসরি তোমাদেরকে ডাইরেক্টলি রিডিম কোডের অপশন নিয়ে যাবে। কোনো ধরনের আইডি লগ ইনও করতে হবে না, কোনো ধরনের তোমাদেরকে সার্চ দিয়ে বের করতে হবে না। অনেক সময় কিন্তু অনেক ভুল জায়গায় রিডিম করো তোমরা, যার কারণে কিন্তু পাও না। আর সঠিকভাবে কিন্তু রিডিম কোড এবার তোমরা সঠিক জায়গায় পেস্ট করতে পারবে বা এখানে লগ ইনও তোমাদেরকে করতে হবে না, যেটা আমাকে অনেকটাই ভালো লাগলো এই আপডেটটা। তো তোমাদেরকে এই আপডেটটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবো না। এর ফলে কিন্তু অনেক সময়ও কম বাঁচবে বা অনেক আমাদের জন্য ভালোও হবে। তো যাই হোক, এই আপডেটটা যদি নতুনভাবে আমাদের আসতে চলেছে, যখন এটাও তোমাদেরকে দেখাই দিয়ে রাখলাম। যাই হোক, আমি তোমাদেরকে আমাদের গেমের ভিতরে কিন্তু বাডি মার্ট স্টোর চেঞ্জেসের ব্যাপারে নতুন একটা আপডেট উঠে আনছে গেরিনা, সেই আপডেটটা তোমাদেরকে এবার বলি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু বাডি মার্ট স্টোরে নতুন একটা ড্রেস আমরা দেখতে পারবো।
আর পার্সোনালি গাইস এই ড্রেসটা কিন্তু রাজার ড্রেস হিসাবে কিন্তু মানে প্রতিষ্ঠিত হবে, কারণ এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ রাজার একটা ফিল পাওয়া যাচ্ছে। পার্সোনালি গাইস মোটামুটি রাজার ফিল মোটামুটি না পাওয়া গেলেও ভাই মোটামুটি ড্রেসটা খারাপ না আর কি। তো যাই হোক, বাড়িমার স্টোরে যদি এই ড্রেসটা আসে অবশ্যই অবশ্যই তোমরা নিয়ে নিও, কারণ এই ড্রেসটা কিন্তু অনেকটা ইউনিক টাইপের এবং কি অনেকটা সুন্দর টাইপেরও আমাকে লাগছে। আর শুধুমাত্র আমাদের বাড়িমার স্টোরে এই ড্রেস না, এবার কিন্তু কনফার্মেশন আপডেটে জানা গেছে যে ইমোটও আসবে। সেই ইমোটটা কোনটা হবে সেটা তোমাদেরকে দেখাই দেওয়া। তো আগে তোমাদেরকে একটা কথা বলে রাখা ভালো, এই কিন্তু আমাদের ড্রেসটা কিন্তু নেওয়ার জন্য তোমাদেরকে বলতে গেলে আলাদা আলাদাভাবে কিন্তু জুতো তোমাদেরকে নিতে হবে, প্যান্ট নিতে হবে, এগুলো কিন্তু আলাদা আলাদাভাবে নিতে হবে। আর এগুলো সবগুলো ফুলফিলভাবে নেওয়ার জন্য তোমাদেরকে দুইশোটার মতো বাডিমার্ট টোকেন কিন্তু প্রয়োজন হতে পারে। তার পাশাপাশি নতুন যদি ইমোটের কথা বলি, ইমোটটাও কিন্তু এবার ভাই মোটামুটি ভালোই আনানো হয়েছে আর কি। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, ফ্রির উপর ভিত্তি করে যে জিনিসটা দেওয়া হয় সেটা ভাই অনেক একটা ভালো হবে, এটা কোনোদিনও তোমরা আশা করিও না। আমি তোমাদেরকে এর আগেও অনেকবার বলছি, ফ্রির উপর ভিত্তি করে যেহেতু ইমোট দেওয়া হবে সেহেতু মোটামুটি তোমরা দেখতে পাচ্ছ অ্যাভারেজ টাইপের আর কি। আর এই বাদিমার স্টোর আপডেটটা কিন্তু আমাদের ওবি ফোর্টি সেভেন আপডেট, ইয়েস, আর মাত্র একদিন দুই দিন বাকি যেহেতু আছে এর মধ্যেই কিন্তু তোমরা দেখতে পেতে পারো। আর এই আপডেটটা যদি আসে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু এখান থেকে ইমোটটাও নিতে পারবা। ইমোটটা নেওয়ার জন্য তোমাদেরকে আশি মানে বাডিমার টোকেন বা তোমরা যদি তিরিশ দিনের জন্য নিতে চাও সেক্ষেত্রে তিরিশটা বা পঁয়ত্রিশটার মতো কিন্তু তোমাদেরকে বাডিমার টোকেন খরচ করতে হবে। আর এটাও যদি কনফার্মেশন আপডেট, যখন এটাও তোমাদেরকে আগে আগে জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক, এখানে তোমাদেরকে ইমোট রয়্যালের নতুন আপডেট পাওয়া গেছে, সেই আপডেটটা বলে দেই। পার্সোনালি তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ইমোট রয়্যালটা, এই ইমোট রয়্যালটা কিন্তু আমি তোমাদেরকে এর আগে বেশ কয়েকবার কিন্তু দেখাই দিচ্ছি। আর যা দেখাই দেওয়ার কারণ হলো এই ইমোট রয়্যালের যে ইমোটগুলো আছে এইগুলা কিন্তু আমাদের ইমোট রয়্যাল আপকামিং সত্রে যে আসবে ফ্রির উপর ভিত্তি করে গোল্ড দিয়ে তোমরা স্পিন করার মাধ্যমে নেওয়ার সুযোগ করে দিবে, সেখানে কিন্তু দেখার চান্স অনেক বেশি। তবে তোমাদেরকে কনফার্মেশনভাবে আমি কখনোই বলতে পারিনি যে কোন কোন ইমোটগুলো আসছে, তবে এবার কিন্তু কনফার্মেশনভাবে দুইটা ইমোট কিন্তু আমাদের কনফার্ম করছে। একটা হলো আমাদের কিন্তু এই যে আমি তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ এখানে এই যে ইমোটটা তোমরা দেখতে পাচ্ছ এই পাশ থেকে এই পাশে কিন্তু একটা বলতে গেলে মানে ঘোরানোর বা তোমরা বলতে পারো ড্যান্সের ইমোটটা, এটা কিন্তু আসবে। এবং কি তালি দেওয়া ইমোটের পাশাপাশি এখানে কিন্তু এই ইমোটটা কিন্তু আসবে না ভাই। আমি তোমাদেরকে যেটা বলার মানে দরকার, চারটা ইমোটের আমি সন্ধান পেয়েছি, যার মধ্যে কিন্তু প্রথমে তো একটা ইমোট দেখাই দিলাম, আর একটা তালির ইমোট, এই দুইটা ইমোট থাকতেছে। তার পাশাপাশি গলা কাটার ইমোট, এই যে ইমোটটা তোমরা দেখতে পাচ্ছ এই ইমোটটা কিন্তু এবার ইমোট রয়েলে দেখার চান্সেস আছে। তার পাশাপাশি এই পাশা থাপড়ানো ইমোটটাও আসার চান্সেস নাই, আর এই ইমোটটাও কিন্তু আসার চান্সেস নাই। তার পাশাপাশি আরেকটা ইমোট আছে, সেটা কিন্তু আসার চান্স আছে। যে ইমোটটা আছে সেটা তোমাদেরকে এবার দেখা দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ এই ইমোটটা পার্সোনালি ভাই, এই চারটা ইমোট কিন্তু আমি তোমাদেরকে যেমনটা দেখাইলাম, এই চারটা ইমোট কিন্তু এবার আমাদের ইমোট রয়্যাল ইভেন্টে সবচেয়ে বেশি আসার চান্সেস, যেটা ডাটা মাইনারদের পক্ষ থেকে কনফার্ম করছে। যখন এটাও তোমাদেরকে আগে ভাইকে জানিয়ে দিয়ে আজকে ভিডিও শেষ করতেছি। তো আজকে ভিডিওটা এটুকু বোঝানোর জন্য ছিল। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবে না, চ্যানেলে প্রথম আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজ ফলো করো। তো ভিডিও চলে এটুকুই, টেক কেয়ার, বাই বাই।